তো দেখলাম অনেকেই কমেন্ট করতেছেন, কমেন্ট করে জিজ্ঞেস করতেছেন যে সিঙ্গেল বক পাখি কীভাবে ডিম দিল, জোড়া ছাড়া বক পাখি কীভাবে ডিম দিল। আসলে বক পাখি বা পাখিরা বা এই যে হাঁস মুরগি ওদের ডিম দেওয়ার সময়। Hello everyone, welcome back to my new blog. এই যে জুমন আর আমি এখানে বসে বসে হাওয়া খাইতেছিলাম, এই যে দেখেন কি আইতেছে। লড়িস না, লড়িস না জুমন, লড়িস না, আপনারা বুঝছেন, আপনাদের মানুষ এখন বুঝ যাচ্ছে। লড়িস না জুমন। এই যে দেখেন, এই গুই সাপটারে রেস্কিউ করছিলাম মনে হইতাছে। জুমন, এটারে ছুটাইছিলাম না জাল থেকে,
হ্যাঁ, এটা লাগি আমরা বাড়ি যাইছি দেখ।
আমরা যাইতেছে গেছে। জুমনরা চীনা হাঁস মানে ভালোই বড় হইছে, হঠাৎ করে একটা নাই, এর আগে আরেকটা নাই হয়েছিল, আজকেও নাই। তো এখন সন্দেহ করা হইতেছে গুই সাপে মনে হয় চীনা হাঁস খাইছে না।
ওই আমরা খেতে এই যে লাগজিন, এটাই হারলে সন্দেহ বেড়ে গেছে যে এটা ধরবা মধ্যে।
এটা খাইছে। গুই সাপ নাও খাইতে পারে, ইয়ে খাইতে পারে, যে নেউল আছে না, নেউলে খাইতে পারে।
হ্যাঁ,
গুই সাপে তো অত বড় বড় গুই সাপে চীনা হাঁসের
নেউলের বাসা আছে একটা। আমরা এই যে যেন আসের কুয়ার এনতে হিসে যে
তাহলে তো ইয়ে খাইছে, নেউলে খাইছে। তো গুই সাপের কথা কোথায় কস করে, গুই সাপের উপরে দোষটা দিছস।
খাইতে পারে।
গুই সাপ খায় ঠিক আছে, কিন্তু ছোটো ছোটো বাচ্চা খায়। আর এটি অনেক বড় হয়ে গেছে, বড় বাচ্চা ধরে নেউলে নেউলে মাথার মাঝে ধরে, তো মাথা সিজা লাগে একবারে। চাস নেই কই গেছে এটা, যায় কদিক দিয়ে উঠছে, ওই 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 যে।
ওহো,
তো গুই সাপটা যেখানে গেছে, আমার বক পাখি এখানে প্রায়ই থাকে না।
আসছি দেখতে আসি।
এই যে, এই যে গুই সাপ, এই যে এই যে এই যে, এই যে পলাইছে পলাইছে পলাইছে, এই ডুব দিছে ডুব দিছে ডুব দিছে ডুব দিছে। এই যে এই যে এদিক যাইতেছে, এদিক যাইতেছে, এই যে এই যে এই যে দেখেন পানির অবস্থাটা দেখেন, এদিক যাইতেছে, এদিক দিয়ে উঠবো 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 উঠবো, জুমন যাইস না, সামনে যাইস না, সামনে যাই, আমি দেখবো গুই সাপ আমার সামনে হয়তো বা এখানে আছে। এই যে বক পাখি, কিরে তুই যেদিক দিয়ে ঘোরাফেরা করতেছস, মাছ খাই ধরতেছস, হ্যাঁ হাতের উপরে উঠ। এই যে গুই সাপ ঘোরাফেরা করতেছে, তোরা যদি ধরে বক পাখি ধরতে পারবে জুমন, এক ঠুকুর মারবো, গুই সাপের চোখ নিব গা।
বক পাখি উল্টা বাই দিব।
মাছটা ধরছ, এই যে দেখেন আমার কাছে আসতেছে। কে মাছ ধরছো না? জুমন রে তো এখন চিনে, জুমন জাল দিয়ে মাছ ধরে ধরে খাওয়ায়। জুমন জাল ডালে এদিক দিয়ে আইলেই বক পাখি এর পিছে যায়। হ্যাঁ জুমন,
ওনা তোমার প্রশংসা করবো,
আমার প্রশংসা করে না, তোর প্রশংসা করে। জুমন কইতেছে আমার নাকি বক পাখি এখন মানে আমার সাথে আর মিশতো না, জুমনের সাথে মিশবো। কই তোর কাছে তো যায় না, বক পাখি তো আমার কাছে আয়। হ্যাঁ
এটা ঠিক আছে, কিন্তু তোমার এনে মাছ খাইতে না।
মাছ খাইতে যাস না বলে আমার না আজকে খাওয়াইছিস রে জুমন মাছ? তাহলে
নাই যে
মাছ খাওয়াইছে রে জুমন, সে এখন উপরে উঠবো। গেছে গাদু, ওই যে পুকুরের ওই পারে গেছে না বাড়িতে গেছে, ওই যে কলা গাছে গিয়ে বইছে। তো গুই সাপটা আর খুঁজে পাইলাম না।
এই গুলচাপটাও এনো আইছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে, এই যে।
এই যে চীনা হাঁসের বাচ্চা তোরা, এই যে এটা না
আছে একটা, হ হ হ, এটাই।
এই ল্যাংড়া থেকে রে খাওয়ার সমস্যা হয়েছে মনে হয়।
নাহলে মনে ধরছে যে, এই ধরছে, ও
হ্যাঁ হ্যাঁ ধরছে কি ভাই, কেমনে বুঝছস?
দেখছি রক্তটা।
রক্ত কই দেখেছে রক্ত
বাবা, এই যে এটা খাইছে।
ধরছে নাকি এটা সন্দেহজনক, ধরছে কিনা জানি না।
ধরতে সেরাটা কেমন
ধরেলা হ্যাঁ ধরছি নি দাদা। জুমনের আশ আহত হয়েছে, নিহত হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রে, যাইতাম না, থাক থাক। ওষুধ দে, ওষুধ দে।
আনতাছে
ওষুধ কি দেওয়া হইব? হলুদ, হলুদ
হলুদ আর
চুন, ঠিক আছে। জুমনের আশ আহত। এই যে কাকি চুন আর হলুদ একসাথে মিশিয়ে দিতেছে।
ধরে রাখ।
হলুদ দিলে তো হইলো, চুন দিও লাগে রে।
চুন দিলে তাড়াতাড়ি ব্যথাটা কমে যাব, শুকায়ও যাব, ব্যথাটা গায়ে যায় চুন আর হলুদ দিলে।
সাইদাম
হুম।
সাইদি।
হুম।
বক পাখি এসে দেখতেছে চীনা হাঁস আহত হয়েছে, দেখছস? তুই যে দিক দিয়ে ঘোরাফেরা করস, নেউলে জানি তারে কোন সময় আহত করে দে। হের যে ঠুট, এক ঠুকুর মারা নেউলের চোখ নিব। হ্যাঁ ঠিক কইছি না? থাক তুই এনে বইয়া বইয়া দেখে জিরা রেস্ট রে। তো দেখলাম অনেকেই কমেন্ট করতেছেন, কমেন্ট করে জিজ্ঞেস করতেছেন যে সিঙ্গেল বক পাখি কীভাবে ডিম দিল, জোড়া ছাড়া বক পাখি কীভাবে ডিম দিল। আসলে বক পাখি বা পাখিরা বা এই যে হাঁস মুরগি ওদের ডিম দেওয়ার সময় হলে ওরা এমনিতেই ডিম দেয়, জোড়ার প্রয়োজন হয় না, সিঙ্গেলই ডিম দিতে পারে। তবে এটা সত্য যে এই যে ডিম ফুটাতে গেলে অবশ্যই জোড়ার প্রয়োজন হবে, জোড়া ছাড়া ডিম ফুটবে না, সিঙ্গেললি ডিম ফুটবে না। তো বক পাখির ক্ষেত্রেও এটা হয়েছে। আর বিশেষ করে এই বক পাখি তো মানে সবসময় মানে স্বাধীন, ওর যেখানে খুশি ওইখানে যাইতেছে। ও কিন্তু এই যে আশেপাশে যত বক পাখি আছে ওদের সঙ্গে কিন্তু এই যে থাকে সবসময়, ওদের সঙ্গে কিন্তু মাছ ধরে, ওদের সঙ্গে দেখা হয়। তো আমি দেখি তো মাঝে মাঝে যে ওদের সঙ্গে মিশতেছে, ঘুরতেছে ফিরতেছে। তো ও মেল বক পাখির সঙ্গে ওর দেখা হয়েছে কি না হয় নাই ওইটা তো আর আমি জানি না। আর ও যেহেতু ছাড়া থাকে সবসময়, অল টাইম ছাড়া থাকে। আর বিশেষ করে অনেক দিন কিন্তু বাইরে বাইরে ছিল, আমি তো ভাবছিলাম যে ও আর আসবে না, চলে গেছে, কিন্তু অনেক দিন পরে আবার সে আবার ফিরে আসছে।
আইসা আমার ঘরে গেছে, তারপরে এই যে খড়কুটা নিয়ে আসছে। যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। তারপরে এই যে ঘরের বারান্দায় ওর জন্য একটা এই যে বাসার মতো বানিয়ে দিলাম, তো ওইখানে সে ডিম দিল। এটাই আর কি, যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন বক পাখি সবসময় বাইরেই থাকে। আর অনেকদিন বাড়ির বাইরে ছিল, এই যে তার প্রকৃতিতে ছিল। তো অনেকে কমেন্ট করতেছিলেন, কমেন্ট করে বলতেছিলেন বক পাখির ডিমের কি খবর, ডিমের কেন আপডেট দিতেছি না। এই যে ডিমের আপডেট, ডিম ভেঙে ফেলছে বক পাখি। বক পাখি ভাঙছে বলতে এই যে এই বক পাখি মোট দুইটা ডিম পারছিল। তো প্রথম ডিমটা আপনাদেরকে দেখাইছিলাম ভিডিওতে, তো দ্বিতীয় ডিমটা আর দেখাই নাই। মানে প্রথম ডিমটা যখন পারছিল তো পরের দিন আমি হঠাৎ করে মানে এই যে বক পাখির বাসাটায় আমি উকি দিছি, উকি দিয়ে দেখি যে ডিমটা ভাঙা। তো আমি তখন ভাবছিলাম যে হয়তো বা অ্যাক্সিডেন্টলি ডিমটা ভেঙে গেছে, বক পাখি হয়তো বা অ্যাক্সিডেন্টলি ডিমটা ভেঙে ফেলছে। তো ওইটা আর ভিডিও করি নাই, ওইটা আর আপনাদেরকে জানাই নাই। তো পরবর্তীতে আরেকটা ডিম পারে, এই যে এই ডিমটা পারে, তো এটারও একই অবস্থা। আমি মানে পরের দিন আমি এই বাক্সে উকি দিছি, উকি দিয়ে দেখি যে এই ডিমটাও ভাঙা। তো বুঝতে আর বাকি হইল না যে বক পাখি নিজে এই ডিমগুলো ভাঙতেছে। আমি নিজের চোখে দেখি নাই বক পাখি যে এই ডিম ভাঙছে। তো যেহেতু বক পাখি এই বাক্সের ভিতরে থাকে, আর অন্য কোনো প্রাণী তো এটার ভিতরে ঢোকার সুযোগ নাই। তো বক পাখি এই ডিমটা ভাঙছে, ডিমগুলা ভাঙছে, দুইটা ডিমই ভাঙছে। আর কেন ডিমগুলা ভেঙে ফেলতেছে আমি সেটা বুঝতে পারতেছি না, হয়তো বা ডিম ফুটাবে না এই কারণে ডিম ভেঙে ফেলতেছে। তো সর্বমোট দুইটা ডিম পারছিল, দুইটাই ভেঙে ফেলছে। তো বক পাখি, একটা বক পাখি 4-5টা ডিম পারে, আরও ডিম পাড়ার সম্ভাবনা আছে, তো দেখা যাক। তো ভাঙা ডিমগুলা ফেলে দিয়ে এই যে তার বাসাটা সুন্দর করে পরিষ্কার করে দিছি। এই যে দেখেন খড়কুটা নিয়ে এসে আবারও বাসা বানানোর কাজে লেগে পড়ছে। তো একটা বক পাখি আমার জানার মধ্যে 4-5টা ডিম দেয়। তো দেখা যাক বক পাখি আরও ডিম দেয় কিনা। তো পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। তো অনেকেই দেখলাম কমেন্ট করে বলতেছিলেন যে রাতে বক পাখির এই যে নেট ভেঙে বন বিড়ালে বা অন্য কোনো প্রাণী এই বক পাখি নিয়ে যাবে, কিন্তু আপনাদের ধারণা ভুল। বক পাখি এখানে সম্পূর্ণ নিরাপদ। কারণ এই যে দেখেন বক পাখির বাসার নিচে কে বক্ত। অনেকে এই যে একজন কমেন্ট করে বলতেছিলেন বক্তকে অনেক দিন ধরে দেখেন না, এই যে দেখেন সে বক পাখির বাসার নিচে সবসময় বসে থাকে রাত্রে আর কি। তো অন্য কোনো বন বিড়াল বা অন্য কোনো প্রাণীর সুযোগই নাই বক পাখিকে অ্যাটাক করার। বক্ত পাহারাদার, কঠিন পাহারাদার সে। এই যে বক পাখি বাসার ভিতরে সে রাতেও বাসা বানানোর কাজ করতেছে। এই যে দেখেন সে আবারও ডিম দিবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ভালো থাকবেন, টাটা।